দেখুন কেকটা কতটা নরম আর সফট হয়েছে, পেছনটাও দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন কতটা নরম হয়ে গেছে কেকটা, কতটা ফুলেছে। এবার আমি আপনাদের একটু কেটে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। আপনারা দেখে বুঝতেই পারছেন যে কেকটা কত সুন্দর হয়েছে, কতটা নরম আর সফট হয়েছে। আমি কেটে ভেতর থেকে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন কতটা জালিদার আর কতটা সফট হয়েছে কেকটা, একদম নরম তুলতুলে করছে, একদম স্পঞ্জি। দেখুন আমি ভেতরটা ভেঙে দেখাচ্ছি, এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। আমার অনুরোধ রইল এইভাবে একবার বাড়িতে কেক তৈরি করে খাওয়ার। নমস্কার বন্ধুরা, কাজলি ভিলেজ ফুডে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি একটা ডিম আর এক বাটি ময়দা দিয়ে খুব তাড়াতাড়ি অল্প সময় অল্প উপকরণে প্রেসার কুকারে একটা কেকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর সামনেই বড়দিন, বড়দিনের মধ্যে আপনারা কিভাবে খুব সহজেই বাড়িতে কেক তৈরি করে নিতে পারবেন, আমার এই ভিডিওটা দেখলে কিন্তু খুব সহজেই আপনারা বাড়িতে কেক তৈরি করে নিতে পারবেন। তাহলে আমার অনুরোধ রইল ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার, আশা করছি খুবই ভালো লাগবে। বন্ধুরা, কেক তৈরি করতে গেলে যে বাটির মাপ করে আপনারা কেকের উপকরণগুলো নেবেন সেই বাটিটা যেন একটাই হয়, আর মাপটা একটু ভালো করে দেখে নেবেন, তাহলে কিন্তু খুব সহজেই বাড়িতে কেক তৈরি করে নিতে পারবেন। এই বাটির নেব এক বাটি দুধ। দুধটা আমি আগে জাল দিয়ে ঠান্ডা করে রেখেছি। আর নেব এই বাটিরই হাফ বাটি, মানে 0.75 বাটি চিনি। তবে এই মাপগুলো আমার সঠিক রয়েছে, আপনারা যদি মিষ্টি খেতে বেশি পছন্দ করেন তাহলে চিনির মাপটা কিন্তু আপনারা বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। আজকে কেকটা আমি তৈরি করব একটা ডিম দিয়ে। আগে আমি কেক তৈরি করেছি ডিম ছাড়া, আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমার চ্যানেলে দেওয়া আছে। এবার আমি একটা ডিম ভেঙে নিয়েছি, দিয়ে দেব। আর দেব এই বাটি হাফ বাটি তেল, সাদা তেল দিতে হবে। এই তেলটা এবার দিয়ে দেবো। এই চারটি উপকরণ আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। এভাবে ফেটিয়ে একদম সাদা করে নিতে হবে। চিনিটা গলা অবধি আমি ফেটিয়ে নেব ভালো করে। দুধ, তেল, চিনি, ডিম সবকিছু আমি একভাবে ভালো করে ঘুরিয়ে ফেটিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে সাদা, চিনিটাও গলে গেছে। এইবার আমি ওই বাটিরই এক বাটি ময়দা নিয়েছি। এবার ময়দাটা আমি একবারে দেবো না, অল্প অল্প করে দেবো আর একদিক করে এভাবে ঘুরিয়ে নেব। এখানে আমার দেড় বাটির মতো ময়দা লাগবে। এখন এক বাটি এভাবে ঘুরিয়ে দেব, পরে আর একটু দেবো। এখানে আর হাফ বাটি ময়দা নিয়েছি, এটাও দেব, অল্প অল্প করে দেব।
ময়দাটা দেওয়ার পর আমি একদিক করে ঘুরিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর লাগছে, একদম একটা ক্রিমের মতো রেডি হয়ে গেছে। ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিতে হবে, কোনো রকমের যেন ডেলা ভাব না থাকে। ডিমের গন্ধটা কাটানোর জন্য আমি এখানে কয়েকটা এলাচ গুঁড়ো করে নিয়েছি। এবার এলাচ গুঁড়োটা দেবো। এলাচ গুঁড়োটা দেওয়ার পর আবারও ভালো করে ফেটিয়ে নেব। এবার দেবো আমি এক চিমটি মতো কেশরি কালার। এই কালারটা দেওয়ার জন্য কেকে খুব সুন্দর একটা কালার আসবে। আপনারা চাইলে দিতেও পারেন, না দিলেও হবে। কালারটা দেওয়ার পর ঘুরিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব আমি এইভাবে। এবার দেবো আমি এখানে কাজু কিশমিশ আর কাঠবাদাম ছোট করে কেটে নিয়েছি, এবার এটা দেবো। এই ড্রাই ফ্রুট গুলো দেওয়ার জন্য কিন্তু কেকে খুব সুন্দর একটা টেস্টি হবে। আপনারা চাইলে যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারেন এই কেকের মধ্যে। ড্রাই ফ্রুটটা দেওয়ার পর আবারও ভালো করে এইভাবে ফেটিয়ে নেব। এবার আমি একটা ছোট বাটি নিয়েছি, এই বাটিতে আমি 2-3 চামচের মতো দুধ নেব। এবার আমি এই দুধের মধ্যে দেব 1 চামচ বেকিং পাউডার, টেবিল চামচের 1 চামচ বেকিং পাউডার দেবো, দেবো হাফ চামচ বেকিং সোডা। এই দুটো উপকরণ খুব ভালো করে ফেটিয়ে নেবো এইভাবে। এই যে দেখুন কত সুন্দর একটা ক্রিমের মতো রেডি হয়ে গেছে। এটা কিন্তু আগে দিলে ব্যাটারের সঙ্গে ভালো হতো না, আর এখন দিলে কেকটা কিন্তু খুব একটা স্পঞ্জি আর নরম তুলতুলে হবে, দেখতেও সুন্দর লাগবে। এবার এটা আমি দিয়ে দেবো ব্যাটারের মধ্যে। এবার এটা দেওয়ার পর আবারও খুব ভালো করে ফেটিয়ে নেবো ব্যাটারটা। সব উপকরণগুলো দেওয়ার পর আমি খুব ভালো করে ব্যাটারটা রেডি করে নিয়েছি। এবার যে বাটিটাতে করে আমি কেকটা হতে দেব সেই বাটিটা রেডি করে নেব। আজকের ব্যাটারটা আমি রেস্টে রাখবো না, সঙ্গে সঙ্গে কেকটা হতে দেব। তো এবার বাটিটাতে আমি তেল নেব, সাদা তেল একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। তেলটা দেওয়ার পর পুরো বাটিটা এইভাবে মেখে নেবো আমি। আপনারা বাড়িতে থাকা যে কোনো বাটিতেই করে নিতে পারবেন কেক। এবার আমি একটা খাতার পেজ কেটে নিয়েছি, এই পেজটা বসিয়ে দেবো এইভাবে।
এবার আমি কাগজটার উপরেও একটু তেল দিয়ে দেব। এবার আমি ব্যাটারটা এই বাটিতে ঢেলে নেব। এবার ব্যাটারের বাটিটা আমি ভালো করে এইভাবে থুবিয়ে নেব, ভেতরে যেন কোনো রকমের হাওয়া না থাকে। আজকে আমি খুব তাড়াতাড়ি কেকটা তৈরি করব, যার জন্য প্রেসার কুকার নিয়েছি। আজকে প্রেসার কুকারে করব আমি। তো প্রেসার কুকারের ভেতরে আমি এই স্ট্যান্ডটা বসিয়ে দেব এইভাবে। এই যে দেখুন, আমি মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার আমি এই ব্যাটারের বাটিটা এইভাবে বসিয়ে দেব, সমান করে বসিয়ে দিতে হবে এইভাবে। এবার প্রেসার কুকারের মুখটা বন্ধ করে দেবো। আমি এই গার্ডারটা আর হুইসেলটা বাদ দিয়েছি, এই দুটো কিন্তু দেওয়া যাবে না। এবার মুখটা বন্ধ করে বসিয়ে দেবো। এটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি উনুন ধরিয়ে দেবো। এবার আমি প্রেসার কুকারটা বসিয়ে দেবো। আজকে প্রেসার কুকারে করছি। প্রেসার কুকারে কিন্তু 20 মিনিটের মধ্যে হয়ে যাবে। 20 মিনিটের আগে আমি একবারও খুলে দেখবো না, একবারে 20 মিনিট পর আপনাদের দেখাবো। হ্যান্ডেল গুলোতে যাতে আঁচ না লাগে একটু করে কাদা লাগিয়ে দেবো এভাবে দুই দিকেই। রাস্তা আমি একইভাবে জাল করে 20 মিনিট হতে দেবো। 20 মিনিট আমি খুব ভালো করে জাল করে নিয়েছি। এবার দেখে নেব। 20 মিনিট আগে আমি খুলে দেখিনি একবারও। এবার দেখে নেব কেমন হয়েছে কেকটা। এই দেখুন কত সুন্দর হয়েছে কেকটা। কেকটা দেখে তো মনে হচ্ছে হয়ে গেছে, আর কতটা নরম। এবার আমি একটা কাঠি দিয়ে চেক করে নেব, দেখে নেব ভেতরটা কেমন হয়েছে। এই যে দেখুন, কাঠির গায়ে কিছু লেগে নেই, তাহলে হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। কেকটা অনেকটাই গরম, তার জন্য আমি সাঁড়াশি দিয়ে বাটিটা এইভাবে ভেতর থেকে বের করে নেব।
কেকটা তো আমি বাটি থেকে বের করে কেকটা আমি প্রেসার কুকার থেকে বের করে নিয়েছি আর অনেকটাই গরম রয়েছে। এবার আমি একটু ঠান্ডা করে নেব, তারপরে খুলে নেব। কেকটা আমার পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে বাটিটা। এবার বাটিটা থেকে আমি কেকটা বের করে নেব। দেখুন কেকটা আমি হাত দিয়ে একটু এইভাবে চাপ দিলেই কিন্তু ছেড়ে আসবে বাটি থেকে। এইভাবে হাতে তালুতে নিয়ে একটু থাবা দিলেই কিন্তু খুলে যাবে। এই যে দেখুন বাটি থেকে ছেড়ে দিল কত সুন্দরভাবে। কেকটা এত সুন্দরভাবে ফুলেছে না, আর নরম, কতটা নরম হয়েছে দেখুন। এই যে দেখুন কেকটা কত সুন্দর ফুলেছে আর কতটা নরম, একদম সফট স্পঞ্জি হয়েছে। দেখুন একটা ডিম আর একটা ময়দা দিয়ে যে এত সুন্দর একটা কেক তৈরি করা যায়, আপনারা বাড়িতে না তৈরি করলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। এই যে দেখুন কতটা নরম হয়েছে। এবার আমি এই পেছন থেকে কাগজটা খুলে নেব এইভাবে। এই যে দেখুন কাগজটা কত সুন্দরভাবে খুলে নেওয়া যাচ্ছে। এই যে দেখুন, আর যে ড্রাই ফ্রুট গুলো দিয়েছি সেগুলো কিন্তু একদম পেছন অব্দি চলে এসেছে। আর পেছনেও দেখুন কেকটা কতটা নরম আর সফট হয়েছে। এই যে দেখুন একদম নরম তুলতুলে করছে। তাহলে বন্ধুরা দেখলেন কেকটা আমি কত তাড়াতাড়ি তৈরি করে নিলাম। এভাবে কেক তৈরি করে নিলে কিন্তু বাড়ির সকলের জন্য হয়ে যাবে। তাহলে বন্ধুরা দেখলেন আমি এক বাটি ময়দা আর একটা ডিম দিয়ে কত তাড়াতাড়ি একটা কেক তৈরি করে নিলাম প্রেসার কুকারে। আপনারা কিন্তু এইভাবে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। সামনেই বড়দিন, আর বড়দিনেও তৈরি করে নিতে পারবেন, আবার বাচ্চার জন্মদিনেও কিন্তু এইভাবে কেক তৈরি করে নিতে পারবেন বাড়িতেই। তাহলে আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক করে শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন রেসিপিতে।